আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome Mominul birds. তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বাসায় যে সানকুনুর পাখি ডিম পারছিল, আলহামদুলিল্লাহ সেই ডিম থেকে বাচ্চাও ফুটেছে দুইটি। তো সেই বাচ্চাগুলো আজকে আসলে আমি আমার পাখির বক্সের থেকে বের করতেছি। তো আপনারা সবাই জানেন যে আমি সানকুনুর পাখি অনেক শখ করে পালন করতেছিলাম এবং খুব মনের মধ্যে আশা ছিল কোনো একদিন হয়তোবা আমার এই সানকুনুর থেকে আমি রেজাল্ট পাবো, সেই রেজাল্ট থেকে হয়তোবা সেই বাচ্চা আমি হাতে টেম করব, সেই টেম করা পাখি আমার কাঁধে থাকবে, আমার অ্যাভিয়ারিতে ঘোরাঘুরি করবে। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার এই ছোট্ট খামারের সেই সকল মনের আশা পূরণ হয়েছে। আসলে উপর আল্লাহ পাক আমার এই মনের আশাগুলো পূরণ করে দিল। একসময় আসলে সানকুনুর পাখি পালন করাটাই ছিল আমার স্বপ্নের ব্যাপার। সেই স্বপ্ন যে এখন আমার বাসায় রেজাল্টের মাধ্যমে যে আমি পাবো সেটা আমি কখনোই কল্পনা করি নাই। হাটে গিয়েছি ঢাকা, দেখেছি পাখি কেনারও খুব ইচ্ছা জাগছে, তারপরে চিন্তা করছি কি না, বাসায় আমার যে পাখি জোড়া আছে এখান থেকেই আমি হয়তোবা কোনো একদিন রেজাল্ট পাবো, তাদের বাচ্চাই আমি টেম করব। তো যা তারই ফলশ্রুতিতে আমি পাখিগুলো আজকে বের করেছিলাম। তো বের করে এখন থেকে আমি হ্যান্ড ফিডিং করাবো নিউট্রিবার্ড দিয়ে, এবং পাশাপাশি আজকে রিং লাগানোর চেষ্টা করলাম। তো রিং আসলে বের মানে পাখির যে বাচ্চা আছে বাচ্চার পা থেকে বের হয়ে যাচ্ছে, এখনও ওইভাবে পা বড় হয় নাই, যার কারণে পাঁচ থেকে ছয় দিন পরে আমি আবার লাগিয়ে দিব। আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি নতুন দেখতেছেন, ছোট ইউটিউবার হিসাবে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার এই সানকুনুর বেবির উত্তর উত্তর ভবিষ্যতের জন্য আপনারা দোয়া করবেন। পাশাপাশি এদের আপডেট যদি আপনারা দেখতে চান যে পরবর্তীতে কেমনভাবে আমি এদেরকে টেম করাই, তো আপনারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা যারা সানকুনুর পাখি পালন করেন তারা সুন্দর বুদ্ধি দিবেন। আসসালামু আলাইকুম।